বাগেরহাটে রিকের উদ্যোগে আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয়েছে। দেখছেন বাগেরহাট থেকে গাংচিল টিভির স্টাফ রিপোর্টার শওকত হোসেনের প্রতিবেদন। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার সংক্ষেপে রিক, পিরোজপুর জোন, বাগেরহাট এরিয়া কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক প্রবীণ দিবস ২০২৪ পালিত হয়েছে। মর্যাদাপূর্ণ বার্ধক্য বিশ্বব্যাপী প্রবীণ পরিচর্যা ও সহায়তা ব্যবস্থা শক্তিশালীকরণ স্লোগানকে সামনে রেখে দিবসটি পালন করা হয়। বাগেরহাট কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা সমাজসেবা অধিদপ্তরের সরকারি পরিচালক ATM Masud Hossain, জেলা সমাজসেবা অফিসের নিবন্ধন কর্মকর্তা মোল্লা হুমায়ুন কবির।
কার্যকলাপগুলো এটা করে বিভিন্ন সময় আপনারা আজকেও আমাদের
মানববন্ধনের শেষে রিক বাগেরহাট কার্যালয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন রিকের পিরোজপুর জোনের জোনাল ম্যানেজার মোহাম্মদ এমদাদুল হক।
তাদের সঙ্গে যে মানুষগুলো আমাদের বিভিন্ন সময় আমাদের ভাষা থেকে, আমাদের রাজ্যে, আমাদের সম্মানিত করে, তাদের পাশে থেকে ফারুক ভাই ছিলেন পিরোজপুরের থেকে, প্রথমে ওনার বাড়ি পিরোজপুর।
উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বেমরতা ইউনিয়ন প্রবীণ কল্যাণ সমিতির সভাপতি মাস্টার দেলোয়ার হোসেন। রিকের বাগেরহাট এরিয়ার এরিয়া ম্যানেজার ইনছান আলীর সঞ্চালনা অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা মহব্বত হোসেন, বীর মুক্তিযোদ্ধা মাস্টার মতিউর রহমান, জাতীয় সাংবাদিক সংস্থার বাগেরহাট জেলা শাখার সাধারণ সম্পাদক সৈয়দ শওকত হোসেন, সুজনের বাগেরহাট জেলা শাখার সম্পাদক SK Hasib.
আর যিনি
উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ৫টি ইউনিয়ন পর্যায়ে প্রবীণদের সভাপতি ও সম্পাদক সহ প্রায় শতাধিক প্রবীণ ব্যক্তিবর্গ।
আল্লাহ মানুষকে যখন যে অবস্থা রাখে সেই অবস্থায় শুকরিয়া আদায় করে।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।